আচ্ছা, খাওয়ার কিছু দেয় ছেলে?
খাবার মুখে কথা বলে, খাবার দিবে
ও ছেলে কথা বলে না?
না ছেলে না, তাও হাঁটা চালা করতে পারিনি, এইভাবে বসে থাকি।
তুমি কি খাচ্ছ না খাচ্ছ কোনো খোঁজ খবর নেই? আচ্ছা আচ্ছা,
একটু ওই মাঠের দিকে যাই, আবার এখানে এসে আবার বসে পড়ে।
এবারে সবাই জানতে চায় তোমার ছেলে কি এখন যোগাযোগ করছে তোমার সঙ্গে?
না
এখনো যোগাযোগ করছে না?
না,
কি বলে?
কিছুই বলেনি, দেখে দেখে কিছুই বলে।
কিছুই বলে
ওই তো
কিন্তু ওনার ছেলে ওনার বাড়ির পিছনে আছে, ওনাকে কিন্তু দেখাশোনা তো দূরের কথা, কথা পর্যন্ত বলেন না। দিদা যেটা বললেন, শুধু এটা দুঃখের শুধু নয় যে একজন মাতা তাকে জন্ম দেওয়ার পরও যে ওনার দিকে ঘুরে তাকায় না, সে কিরকম ছেলে, তাই না?
একদম।
এটা সত্যি শুধু খারাপ নয়, মানে দুঃখের যন্ত্রণা একটা মায়ের কাছে।
ওই যে ছেলের দুয়ারকে পালিয়ে যাই, লোকেল নিয়েছে, কেউ পৌঁছে দেয়, এই মেয়ে ছেলেটা পৌঁছে দেয়।
ও হ্যালো ফ্রেন্ডস, helping suparno চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এক নতুন ভিডিওতে স্বাগত। আবার আজকে চলে এসেছি কাদুয়াচক নামে এক ছোট্ট আদিবাসী গ্রামে, যে গ্রামের ভিডিও আগেও আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখবেন। আজকে যেনার বাড়ি যাচ্ছি এই বর্ষার সময়, বৃষ্টির সময়, সেই দিদার বয়স প্রায় আশি ছুঁয়ে ছুঁয়ে এবং সবকিছু থাকা সত্ত্বেও উনি একা দিন কাটান। ছেলেরা থাকে রাজপ্রাসাদে, দিদা থাকেন ভাঙাচোরা এক মাটির বাড়িতে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনারা দেখুন। এবং চলুন দিদার বাড়ি আপনাদের দেখাচ্ছি এবং দিদা কোন পরিস্থিতির মধ্যে থাকে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং যে গ্রামে যাচ্ছি গ্রামটা একটা বিচ্ছিন্ন গ্রাম, দ্বীপের মতো, এবং সেই গ্রামে যেতে গেলে রাস্তার পরিস্থিতি কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তো চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে সেই রাস্তার অবস্থা, তোমরা দেখতে পাচ্ছ। তো এই রাস্তা দিয়ে প্রতিদিন এই গ্রামের প্রতিটা মানুষ যাতায়াত করে। কেমন পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। আর দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সেই গ্রাম, সেই গ্রামে আমরা যাব। দিদা কেমন আছো?
এই যে আছি আছি, ভালো আছি।
ভালো আছো? আবারও চলে এলাম এক মাস পর। বর্ষাকাল, অবস্থাও খারাপ। আমি তো দেখলাম গ্রামের রাস্তার অবস্থা খুব খারাপ।
কিন্তু খোঁজ খবর রাখি, কেমন আছো, কিভাবে আছো, কিভাবে জীবনযাপন করছো, সবকিছু খবর আছে।
সেটা খবর না রাখলে কি থাকা যায় বর্ষার দিনে?
খবর
তাও হাঁটা চালা করতে পারিনি, এইভাবে বসে থাকি।
আচ্ছা আচ্ছা,
একটু ওই মাঠের দিকে যাই, আবার এখানে এসে আবার বসে পড়ে।
বসে পড়ো আর কি। তো আপনার ভিডিওগুলো আগে প্রচুর মানুষ দেখেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এবারে সবাই জানতে চায় তোমার ছেলে কি এখন যোগাযোগ করছে তোমার সঙ্গে?
না
এখনো যোগাযোগ করছে না?
না,
কি বলে?
কিছুই বলেনি, দেখে দেখে কিছুই বলে ওই তো।
কিছুই অথচ তোমার বাড়ির পেছনে এত বড় বাড়িতে থাকে ছেলে, অথচ তোমাকে দেখে না।
হ্যাঁ, না
আর তুমি যেরকম ভাঙাচোরা বাড়িতে থাকো, এই বৃষ্টির সময় জল উঠে গেছে দেখলাম, গোটা স্যাঁতস্যাঁতে মাটি, তো কিছু বলে না ছেলে?
না, ওই যে ছেলের দুয়ারকে পালিয়ে যাই, লোকেল নিয়েছে, কেউ পৌঁছে দেয়, এই মেয়ে ছেলেটা পৌঁছে দেয়।
ও আচ্ছা, আর খাওয়ার?
ছেলে এখন কোথায় থাকে? ছেলে ছেলে এখন কোথায় থাকে?
হ্যাঁ, ওই যে ওই জন্য ঘরে এক লোক না আছে, আর দুদিন হচ্ছে বৃষ্টির জন্য পালিয়ে
মানে বাড়িতে আছে না এখন বাইরে আছে? কেমন কি আছো খোঁজ খবর নেয় না যে বৃষ্টি হচ্ছে কেমন কি?
না,
আচ্ছা, খাওয়ার কিছু দেয় ছেলে?
খাবার মুখে কথা বলে খাবার দিবে
ও ছেলে কথা বলে না?
না ছেলে না।
তুমি কি খাচ্ছ না খাচ্ছ কোনো খোঁজ খবর নেই?
এই যে মেয়ে ছেলেকে জিজ্ঞাসা করে।
আচ্ছা, মেয়ে ছেলেটাকে জিজ্ঞাসা করছি। দিদি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমি বলছি দিদার কাছে আমি আগেও এসেছি, তাহলে দিদার ছেলেরা কি কোনো খোঁজ খবর নিচ্ছে না কিছু?
হ্যাঁ আচ্ছা। না না না
হ্যাঁ, আচ্ছা, দিদা একাই থাকেন?
না। হ্যাঁ
আপনারা এসে মাঝে মাঝে দেখেন নাকি?
হ্যাঁ, আমি সবসময় থাকি।
সবসময় থাকেন?
হ্যাঁ
এই যে এই পরিস্থিতির মধ্যে থাকে, সাপখোপের উপদ্রব, চারিদিকে তো জল জায়গা, সব বন্যায় সব দেখলাম চারদিকে সব জল ডুবে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়িতে যায়, আমার বাড়ি।
আপনার বাড়িতে গিয়ে আশ্রয় নেয়?
হ্যাঁ, এখানে আশ্রয় হলে সেখানকে আবার সেই যে দাদা আছে, যে দাদার বাড়িতে পৌঁছেতে।
মানে আপনারা মানে সাপোর্ট করেন তাই তো?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
কারণ এই গ্রামে দেখলাম যে আপনি শুধু সাপোর্ট করেন দিদাকে, তাই তো?
হ্যাঁ
কেউ এগিয়ে আসে না।
হ্যাঁ, আচ্ছা। না।
আচ্ছা আচ্ছা, আমরা দিদার কাছে প্রতি মাসে আসার চেষ্টা করি কিছু ভুসিমাল বাজার নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো আবারও চলে এসেছি, রাস্তার অবস্থা খুবই খারাপ, তো ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
তো আপনারা শুনলেন একজন প্রতিবেশী এখানে রয়েছেন যিনি দিদার খোঁজ খবর রাখেন, খেয়াল রাখেন, যখন বাড়িতে অবস্থা খারাপ থাকে খাবার তুলে দেন, বা এনাকে বিভিন্ন ওষুধপত্র এনে দেন, বা এই বাড়িতে জল ঢুকে গেলে বৃষ্টির সময় এনার বাড়িতে আশ্রয় নেন দিদা। তো এই পরিস্থিতি, অথচ ছেলে থাকে বাড়ির পেছনে রাজপ্রাসাদে, কিছু বলার নেই। যাই হোক, আমরা কিছু ভুসিমাল নিয়ে এসেছি দিদার জন্য।
মানে সুপর্ণদাকে অনেক ধন্যবাদ, কারণ উনি এরকম অসহায় মানুষ শুধু আমার এখানে শুধু নয়, বিভিন্ন জায়গায় ছুটে এগিয়ে গিয়ে মানুষের কাছে গিয়ে পৌঁছায়। সত্যি কথা বলতে শুধু খারাপ লাগছে যে আমরা এই রাস্তা বা এই পরিস্থিতি, ঝড় বাতাস বা এই বন মানে বৃষ্টির পরিস্থিতির মধ্যেও আমরা ছুটে এসেছি শুধু দিদার কাছে, যে মানুষটা কিভাবে জীবনযাপন করছে, কিভাবে আছে না আছে, তার কাছে কিছু খাদ্য সামগ্রী আমরা তুলে দিতে এসেছি। কিন্তু ওনার ছেলে ওনার বাড়ির পিছনে আছে, ওনাকে কিন্তু দেখাশোনা তো দূরের কথা, কথা পর্যন্ত বলেন না। দিদা যেটা বললেন শুধু এটা দুঃখের শুধু নয় যে একজন মাতা তাকে জন্ম দেওয়ার পরও যে ওনার দিকে ঘুরে তাকায় না, সে কীরকম ছেলে, তাই না?
একদম
এটা সত্যি শুধু খারাপ নয়, মানে দুঃখের যন্ত্রণা একটা মায়ের কাছে, তাই তো দিদা?
একদম একদম
হ্যাঁ, তাই বলছি, দুঃখের বিষয় আছে।
আর কি বলছো?
এই যে বলছি জল বর্ষা ঘেটে গেলে মেয়ে ছেলেটা আসে, ও ধরে ধরে আমাকে তার বাড়িতে নিয়ে যায়।
একদম একদম
আবার সেখানে যদি কোনো বাড়াবাড়ি হয় তখন এই যে ছেলেটার দুয়ারকে আমাকে পৌঁছে
হুম আচ্ছা,
শুধু এটা নয়, অ্যাকচুয়ালি আমার সাথে দিদা কিছুদিন আগে দেখা হয়েছিল, ওনার একটা ভাতা যে পেনশন, যে ওল্ড এজ পেনশন পান, ওনারটা বন্ধ হয়ে গেছিল।
থাকি ওখানে, খাওয়া দাওয়া কোনো।
ওটা যে কোনো মানে সহযোগিতা বা কাউকে যে অনেককে জানিয়েছেন, কেউ কিন্তু সহযোগিতা করেনি। ওনার যেটার উপর সে ভিত করে সংসারটা চালায়, মানে যেটা টাকাটা পেলে উনি হয়তো ভাতাটা পেলে উনি হয়তো খরচ থাকে এবং
ভাতাটা পেলে ওনার কিছু খরচ তো থাকে, ভুসিমালটা হয়তো আমি করে দিই, এছাড়া আদার্স তো খরচ থাকে। তো
ওষুধপত্র থেকে শুরু করে পরিপোষা ইত্যাদি থাকে। তো আমাদের যতটুকু সামর্থ্য আমরা দেওয়ার চেষ্টা করি।
একদম
তো আমার কাছে গিয়েছিল, আমি যত সময় ওনার কাগজপত্র অফিসে পৌঁছে দিয়ে যাতে ভাতাটা চালু করা যায় তার জন্য ব্যবস্থা করেছি, যাতে গরিব মানুষ
ঠিক, ভাতা কি চালু হয়েছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই প্রচুর ভাই প্রচুর সাপোর্ট করে। ভাই আমাকে ইনফর্ম প্রথম করেছিল যেরকম একজন মানুষ থাকেন যেনাকে কেউ দেখে না, তো আমি এসছিলাম। তো শীতের সময় ভাই কম্বল দিয়েছিল, আমিও কিছু খাওয়ার সামগ্রী বা ভুসিমালটা প্রতি মাসে এসে দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের এই ভিডিও থ্রু একটাই কথা বলতে চাই যে এই সকল অসহায় মা কিন্তু প্রচুর রয়েছে, আর প্রচুর রয়েছে বলেই আজকে বৃদ্ধাশ্রম রয়েছে, তাহলে কিন্তু বৃদ্ধাশ্রম থাকতো না। তো এই মানুষটার পাশে যদি আপনারা দাঁড়াতে চান তাহলে আপনারা যতটুকু আপনাদের সামর্থ্য ততটুকু এনার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে বা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে এই মানুষটার হাতে কিছু খাওয়ার বলুন, কিছু পরিপোষক বলুন, আপনারা অবশ্যই তুলে দিতে পারেন। আর যদি তা না পারেন, যদি সেই সামর্থ্য অনেক মানুষের কাছে থাকে না, তো ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, তাহলে হয়তো অনেক মানুষের কাছে পৌঁছাবে এবং সেই সকল মানুষরা হয়তো এই দিদার পাশে এসে দাঁড়াবে। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। তো কিছু খাবার নিয়ে এসেছি, কাকুকে বলবো খাবার কিছু তুলে দিতে, ঠিক আছে? রয়েছেন ঠিক পাশের গ্রামে। তো কাকু একটু দিদাকে কিছু সামগ্রী তুলে দিন। দিদা ধরো, ভাই তুলে দাও, কিছু ভুসিমাল আছে। তো আপনারাও একটা অনুরোধ করবো, আপনারাও প্লিজ এই অসহায় মা বা অসহায় দিদার পাশে অবশ্যই দাঁড়ান।
হ্যাঁ,
একটু বলো কিছু সবাইকে।
বলছি তো এইভাবে যদি সবাই আমাকে মানে সাহায্য করুন বা দেখা চাওয়া করবেন, তাতে আমারটুকু সুবিধা হয় আর কি।
একদম একদম অবশ্যই, এবং
হ্যাঁ,
যতটুকু পারবেন সহযোগিতা করবেন
যতটুকু পারবেন সহযোগিতা করবেন।
সহযোগিতা করবেন, দেখা চাওয়া করবেন,
এবং
একদম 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 একদম।
খোঁজ নেবেন, কীরকম থাকে।
আর দিদা দিদা সোজা হয়ে কিন্তু দাঁড়াতে পারছেন না, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
হ্যাঁ।
এই বয়সে ভাবুন তাহলে কোন পরিস্থিতির মধ্যে উনি আছেন। তো ভিডিওটি একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দিন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
যদি পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।